হ্যাপি বার্থডে মালিক। ঠিক আছে ঠিক আছে, আর এই কাপড়গুলো ধরো, কেউ আসলে তাকে দিয়ে দিও। ঠিক আছে মালিক, দিয়ে দেবো। রামু, আমরা এসে গেছি। তোর মালিক কোথায় রে? মালিক তো ভিতরে আছে, আর আপনাদেরকে বলেছি এই কোটগুলো খুলে এগুলো পরে নিতে। কেন? এগুলো কেন পরবো? আমি জানি না, তবে মালিক বলেছে আপনাদেরকে পরতেই হবে। আচ্ছা ভাই, পরে ফেলি, হয়তো কোনো কারণ আছে এই জন্যই আমাদেরকে পরতে বলেছে। এই লুঙ্গি গামছাগুলো পরে ফেলি। এই যে এখানে দুটো গামছা আছে, আপনি একটা নেন আর আপনি একটা নেন। এখন ঠিক আছে তো? এই তো এই তো, এখন একদম ঠিক আছে। ওই তো ওরাও এসে গেছে, আর আমিও একটা গরিবের সোয়েটার পরে নিয়েছি, একটু ওদের সাথে দেখা করে আসি। ভাই, তোর আজকে জন্মদিন, তুইও ভালো ভালো জামা কাপড় পরবি, আর আমাদেরকেও ছেঁড়া ছেঁড়া পরিয়ে দিলি। আরে থাক না, তোদেরকে পরে বলবো, এখন ভিতরে চল তো। এই রামু, তুইও চলে আসিস। রামু, এখানে কি করছিস? ভিতরে চল, আজকে ভাইয়ের জন্মদিন তো। হ্যাঁ আপনি চলুন, আমি আসছি এক্ষুনি। ভাই, আজকে তোর জন্মদিন, আজকে অন্তত ভালো করে জামা কাপড় পরতে পারতিস। এসব জামা কাপড় পরলে হয়? এই দেখ, আমি নতুন জামা পরেছি, আর তোর জন্য একটা নতুন জামা এনেছি। কি ওই দেখি দেখি কেমন জামা। আরে 200 টাকার জামা। হ্যাঁ 200 টাকার জামা, খুব ভালো হয়েছে, আমি এক্ষুনি পরে আসছি। হ্যাঁ পরে আয়, আর তোকে দেবো না, তুই ছেঁড়া জামা কাপড় পরে থাক। এই দেখ তো বোন কেমন লাগছে, দারুণ লাগছে, একদম রাজার মতো। ভাই এবার তুই কেক কাটা শুরু করে দে। এই তো এখনই শুরু করব। Happy birthday to you. এই নে বোন, সবার প্রথমে তুই কেক খা। এই নে তোরাও খা। ভাই ওই ব্যাগে তোর জন্য বেসনের লাড্ডু এনেছি, আমি তাহলে আসছি। এই তুই তোর বোনের জন্য এরকম জামা কাপড় কেন পরলি বলতো? আমরা যদি সবাই ভালো ভালো জামা কাপড় পরে থাকতাম তাহলে হয়তো ও আসতোই না। ঠিকই আছে ভাই, বোনের প্রতি কত ভালোবাসা তোদের।